মেগাস্টার Shakib khan এর TANDOB সিনেমার নায়িকা কে থাকতে চলেছে? দেখো, আমরা কিন্তু জয়া আহসানের নাম কিন্তু শুনেছিলাম যে তিনি TANDOB সিনেমায় থাকতে চলেছে, কিন্তু এখন জানতে পারা যাচ্ছে জয়া আহসানের পাশাপাশি আরও এক নায়িকা থাকতে চলেছে। কে সেই নায়িকা? Hello everyone, I am Riyan, welcome back to my channel. Jaya Ahsan থাকতে চলেছে অবশ্যই TANDOB সিনেমায়, কিন্তু বিশেষ একটা চরিত্রে থাকতে চলেছে। কিন্তু তাণ্ডবে সাকিব ভাইয়ের আসল নায়িকা কিন্তু জয়া আহসান নয়। Shakib khan এর আসল নায়িকা হচ্ছে ছোট পর্দার সাবিলা নূর, যার এটা প্রথম বড় পর্দায় কাজ এবং তিনি নাটকের অভিনেত্রী এবং তার অভিনয় কিন্তু যথেষ্ট ভালো। তিনি ভীষণ মন দিয়ে কাজ করেন এবং তার অভিনয় সত্তা ভীষণ ভালো এবং বড় পর্দায় এটা তার ফার্স্ট টাইম কাজ নায়িকা হিসাবে এবং তিনি থাকতে চলেছে তাণ্ডবে Shakib khan এর বিপরীতে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু কোনো অফিসিয়াল আপডেটস নয়, মানে তাণ্ডবের টিম থেকে যে জানানো হয়েছে এমনটা কিন্তু নয়, এটা বিভিন্ন সোর্স থেকে কিন্তু জানতে পারা যাচ্ছে এমনটাই। তবে দেখো, যখন সবাই যখন কিছু বলে, কিছু রটছে, কিছু তো হলেও হতে পারে, তো সেই কারণের জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো। এবং যদি সাবিলা নূর হতে হয়, জিনিসটা ভীষণ ভালো লাগবে, কারণ সাবিলা নূর যেরকম দেখতে এবং তার যা এজ, সাকিব ভাইয়ের সঙ্গে কিন্তু ভীষণ ভালো বানাবে। এবং সাকিব ভাইয়া নতুন নতুন অভিনেত্রীর সঙ্গে তিনি কাজ করছেন, তাহলে সাবিলা নূর কেন নয়? এবং আরও একটি কথা শুনতে পাওয়া যাচ্ছে যে সিনেমায় একটা 40 সেকেন্ডের ক্যামিও হিসাবে আমরা কিন্তু দেখতে পাবো ঢালিউডের একজন নামকরা অভিনেতা শরিফুল রাজকে। এটা একটা দারুণ ব্যাপার হবে। তার মানে TANDOB কী ধরনের একটা সিনেমা হতে চলেছে যেখানে ক্যামিও হিসাবে শরিফুল রাজকে দেখতে পাওয়া যাচ্ছে। তো এটাও কিন্তু সেই সোর্স থেকেই জানতে পারা। ফেসবুকে বিভিন্ন যে সাকিবিয়ানদের Shakib khan এর ফ্যান বেস পেজগুলো রয়েছে, সেখানে প্রায় প্রত্যেক পেজেই কিন্তু এই খবরটা তারা বলছে। তো এই ব্যাপারটা ভীষণ ভালো হবে এবং সাবিলা নূরকে সাকিব ভাইয়ের সঙ্গে ভীষণ ভালো মানাবে, কারণ Shakib khan এর সঙ্গে বলা যেতে পারে যে নায়িকাকে দেওয়া হয় তাকেই ভালো মানায়, বা বলা যেতে পারে সব নায়িকার সঙ্গে Shakib khan কে ভালো মানায়। কারণ Shakib khan এর হয়তো বয়স হচ্ছে, কিন্তু ভাই তিনি যেরকম হ্যান্ডসাম আছেন এবং তিনি নিজেকে যেভাবে মেনটেন করে না, তার বোঝা যায় না যে তার এই বয়সটা হয়েছে, তিনি এখনও যেভাবে নিজেকে মেনটেন করেছে। তো এবার দেখা যাক যে আসল নায়িকা কে থাকছে, সাবিলা নূর কি সত্যিই থাকছে এবং জয়া আহসান থাকারও কথা রয়েছে। পুরো ব্যাপারটা যখন আসবে অফিসিয়ালি আপডেটস তখন তো জানতেই পারবো। তার আগে সাকিব ভাইয়ের জন্মদিনের তাণ্ডবে তো ফার্স্ট লুক পোস্টার আসছেই, যেখানে আমরা Shakib khan কে দেখতে পাবো যে তাণ্ডবে Rayhan rafi Shakib khan কে কীরকম ভয়ানক লুকে উপস্থাপিত করেছে, তাই তো? আচ্ছা, যদি Shakib khan এর সঙ্গে সাবিলা নূর হয়, এই জুটিটা কেমন লাগবে তো একটু কমেন্ট করে আমাকে জানাও তো। খুব শীঘ্রই পরবর্তী ভিডিওটা দেখা হচ্ছে, টাটা।